Hi guys, guys, আমরা এখন যশোরের মাঠে ঘাটে ঘুরতে যাব, আপনারা আমাদের সাথেই থাকবেন। আর গাইস, একটা হাসির কথা বলি, যখন একটু আগে আমি একটা ভিডিও করছি, ওখানে বলছি ওর পরিচয় কি, তো ওর পরিচয় আপনারা খেয়াল করলে দেখতে পারবেন, ওটা আগে আপলোড হবে নাকি পরে আপলোড হবে আমি জানি না, কিন্তু ওর পরিচয় আমি জিজ্ঞেস করছিলাম what is your name, তখন ও বলছিল my name is is করে থেমে গেছিল। ও ক্যামেরা দেখে এত বেশি পরিমাণে নার্ভাস ছিল যে ওর নামটাই ভুলে গেছিল,
লজ্জা করতে
ওর নামই ভুলে গেছিল। My name is বইলা স্টপ, আর মনে হয় ওর নাম মনে নাই। তারপরে একটু স্টপ থাকা বলছে মিথিলা। যখন আমি মনে করছি কি না কি আমি জানি না, তারপরে যখন আমি বাসায় আসতেছিলাম, বাসায় আসার সময় আমি ওরা জিজ্ঞেস করছি যে তুই এত থাইমা থাইমা কেন কথা বলতেছিলি? ও বলে যে আমি না আমার নামটা ভুলে গেছিলাম। গাইস, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা এখন মাঠে যাবো।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মু মু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানা।